এবার আঞ্জুমান মেহজাবিনের সাথে নয়, বিয়ে করছেন তিনি আরোহি মিমকে। হ্যাঁ, এমনটা বলে মত প্রকাশ করলেন বাংলাদেশের real sigma boy Omar on fire নিজেই। তিনি চান আরোহি মিমকে নিজের পার্সোনাল লাইফ পার্টনার বানাতে, তার জীবন সঙ্গিনী হিসেবে তিনি মেনে নিতে চান আরোহি মিমকে। তাকে পেলে জীবনে সার্থকতা আসবে বলে জানিয়েছেন তিনি। হ্যাঁ, আপনারা যারা এখনো বোঝেন নাই, আমি কথা বলছি বাংলাদেশের যুবকদের আবেগ ও গর্ব real sigma boy Omar on fire এবং ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আরোহি মিমের কথা। তো আপনাদের সাথে আছি আমি M L A Yasin Mahmud. হ্যাঁ, যাকে চেনে না বাংলাদেশে নাই এমন কোনো হালার পোত। এবার কিছুতেই যেন ছাড়তে চাচ্ছেন না আরোহি মিমের পিছু। আরোহি মিমকে বানাতে চান তিনি তার জীবন সঙ্গিনী, তার পার্সোনাল লাইফ পার্টনার হিসেবে মেনে দিতে চাচ্ছেন তিনি আরোহি মিমকে। নিজের সুখ দুঃখের সাথী হিসেবে ফুল পারফেক্ট বলে মনে করছেন তিনি আরোহি মিমকে। আরোহি মিমকে হারাতে চান না তিনি। হ্যাঁ, আঞ্জুমান মেহজাবিনের হাত থেকে বাঁচার জন্য এমনটা বলে জানিয়েছেন তিনি। পরপর সোশ্যাল মিডিয়ায় ওমর অন ফায়ারকে বিয়ে করার হুমকি দিয়ে তার নাম বদনাম করার শীর্ষে রয়েছেন আনজুমান মেহজাবিন। বারবার বিয়ে করার হুমকি দিয়ে ওমর অন ফায়ারকে অনেক সমস্যায় ফেলছেন আনজুমান মেহজাবিন। বাংলাদেশের মূর্খ টিকটকার এই আনজুমান মেহজাবিন বারবার বিয়ে করার হুমকি দেয়ায় এবার ওমর অন ফায়ার তার হাত থেকে বাঁচার জন্য আরোহি মিমকে বিয়ে করার কথা জানিয়েছেন। তবে এ বিষয়ে arohi_mim এখনো কোনো কিছু জানেন না বলে জানিয়েছেন। কিন্তু ওমর অন ফায়ারকে বিয়ে করতে রাজি হবেন কি arohi_mim? তিনি কি মেনে নেবেন তার লাইফ পার্টনার হিসেবে ওমর অন ফায়ারকে? হ্যাঁ, প্রশ্ন থাকলো আপনাদের কাছে। তবে এটা বিশ্বাস করছেন না অনেকেই, অনেকেই এটাকে বানোয়াট বা গুজব বলে ধরে নিয়েছেন। তবে আমাদের এটা মনে রাখা দরকার, এটা অন্য কোনো দেশ নয়, এটা হচ্ছে বাংলাদেশ। আর এ দেশে সত্য ঘটনার থেকে গুজব ছড়ানো হয় বেশি। তাই আপনারা যারা এরকম গুজব সত্যি ভেবে নিজের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করেন প্রতিদিন, তাদের পাশায় চালিয়ে যাওয়া হবে পাকিস্তানি মোরগের দেশি গরম ডিম।
अंगना में सैया स्विमिंग पूल बनबै हा।
Now original.